বিমান বসু এসে পৌঁছলেন ব্রিগেড সমাবেশে। বামেদের মূল লক্ষ্য সাধারণ মানুষের দাবি। ব্রিগেডের জমিনে আজ নতুন উদ্যমে দেখা গেল বর্ষিয়ান বাম নেতা বিমান বসুকে। শ্রমজীবী মানুষের দাবি দাবা নিয়ে এবার ব্রিগেডে জড়ো হয়েছে বামপন্থী সংগঠনগুলির এক বিশাল মঞ্চ। আয়োজনে রয়েছে সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেত মজুর Union, Centre of Indian Trade Unions, Paschimbanga বস্তি উন্নয়ন সমিতি সহ আরও একাধিক শ্রমিক ও কৃষক সংগঠন। 26শে এপ্রিল অনুষ্ঠিত এই ব্রিগেডের সমাবেশে বামেদের মূল বার্তা স্পষ্ট: জনগণের প্রাত্যহিক সমস্যা, কাজের সুযোগ, ন্যায্য মজুরি, কৃষিজ উন্নয়ন ও বস্তিবাসীদের ন্যায্য অধিকারই হবে এই আন্দোলনের কেন্দ্র। কৃষক শ্রমিকদের বাস্তব অভিজ্ঞতা ও দাবিকে তুলে ধরতেই এই মহাসমাবেশ। নেতৃত্ব স্থানীয় বাম নেতারা ইতিমধ্যেই রাজ্যের নানা প্রান্ত থেকে সমাবেশে অংশগ্রহণকারীদের সঙ্গে ব্রিগেডে এসে পৌঁছেছেন। বিমান বসুর উপস্থিতি কর্মীদের মধ্যে বাড়িয়েছে উদ্দীপনা। বাম নেতৃত্বের দাবি, এই সমাবেশ হবে রাজ্য কেন্দ্রের সরকারগুলির জনবিরোধী নীতির বিরুদ্ধে এক সজাগ প্রতিবাদ।
সমস্ত সাম্প্রদায়িকতা ভুলে, বর্তমান পরিস্থিতি ভুলেও বহু মানুষ মুর্শিদাবাদ থেকে এসেছে, কি বলবে দাদা?
মুর্শিদাবাদের মানুষ দাঙ্গা চায় না, মুর্শিদাবাদবাসী দাঙ্গা চায় না, সে যে ধর্মেরই হোক না কেন। মালদা মুর্শিদাবাদ কখনো দাঙ্গা চায় না। আর দাঙ্গাকারীদের উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে হবে।
বিমানবাবু, আপনাদের কৃষক সমাজের ভোট, সাধারণ মানুষের ভোটটাই ছিল আপনাদের ভোট ব্যাংক। কৃষক এবং সাধারণ মানুষের ভোট ব্যাংকটাই ছিল আপনাদের ভোট ব্যাংক। সেই ভোট ব্যাংক কি আবারও কি ফিরে পাবেন?
সেটা তো ভবিষ্যৎ বলবে, সেটা আমি তো ভবিষ্যৎ দ্রষ্টা নই, ভবিষ্যৎ বলবে। কিন্তু মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের মধ্যে বিরোধ বিভেদ তৈরি করা শক্তিকে পরাস্ত করতে হবে।
2026-এ কি লক্ষ্য?
26টা এখনো দেরি আছে, এখন 25-এ দাঁড়িয়ে আছি। মানুষের ঐক্যটাকে গড়ে তুলতে হবে। সমস্ত শ্রমজীবী মানুষের ঐক্য গড়ে উঠলে পর কোনো বিভেদকারী শক্তি কোনো রকম ফায়দা তুলতে পারবে না।
তৃণমূল বিজেপি বারংবার বলে আসছে যে ব্রিগেডের ময়দান হচ্ছে, কিন্তু কোনোভাবেই কোনো প্রতিফলন সেটা হচ্ছে না ব্যালট বক্সে। কি মনে হচ্ছে, কোথাও গিয়ে শ্রমিক শ্রেণী বা কৃষক শ্রেণী তারা সরে গেছিল, তারা আবার ফিরে আসছে?
আমি তো একই কথা বলছি যে মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের স্থানীয় দাবির ভিত্তিতে লড়াই করতে হবে, মানুষের ঐক্য সংহতি সম্প্রীতির মেলবন্ধনকে দৃঢ় করতে হবে এবং দাঙ্গাবাজদের হটাতে হবে।